তো আজকে প্রথমবারের মতো ঢাকা সদরঘাট থেকে ব্যাঘাত দিল এমভি এম খান 7 নৌযানটি বরিশালের উদ্দেশ্যে নয়, প্রিন্স আওলাদ 10-এর বাম সাইডে যাওয়ার জন্য। তো প্রিন্স আওলাদ 10-এর আগে এম খান 7 লঞ্চের ট্রিপ, সেজন্য আর কি প্রিন্স আওলাদ 10-এর বাম সাইডে যাবে। আর বরিশালের ঈদ আমেজ দ্বিগুণ করার জন্য এম খান 7-এর ক্যাটারপিলার ইঞ্জিন আজ আবার চালানো হয়েছে। ঢাকা পন্টুন থেকে প্রথমবারের মতো ব্যাঘাত দিল। তো দেখতে পাচ্ছেন এমভি প্রিন্স আওলাদ 10-এর বাম সাইডের ইঞ্জিন চালানো হচ্ছে। আওলাদ 10-এর বাম সাইডের ইঞ্জিন চালানো হচ্ছে। আওলাদ 10 এই সাইডে চাপবে, আওলাদ 10 এই সাইডে চাপবে, আর এম খান 7 ওই সাইডে ঢুকবে। তো আমাদের এম খান 7 এখন আওলাদের এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে যাবে। আওলাদ কিন্তু সাইডে যাচ্ছে। এই যে এই বরাবর এম খান 7 যাবে প্লেজে। তো বরিশাল বহরে কিন্তু একটু চাপ বেশি এম খান 7-এর আগমন ঘিরে। আজ বরিশাল বহরের একটু বেগ পেতেই হবে। আর ওই সাইডে গলাচিপার উদ্দেশ্যে যাচ্ছে এমভি বাগেরহাট-২। তো এই ছিল এম খান 7-এর আপাতত এতটুকুই। দেখা হচ্ছে এম খান 7-এর নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।